হ্যালো এভরিওয়ান, আপনি সেলফ অ্যাপে কাজ করেন কিন্তু যে কোনো সমস্যায় বা যে কোনো সমাধানের জন্য আপনি অনেক চেষ্টা করেন, কিন্তু সেই সমাধানগুলো যদি আপনি নিজেই করতে পারেন এবং সেলফের যত সাপোর্ট প্রয়োজন যদি আপনি অফিসিয়ালভাবে নিতে চান তাহলে আপনি কিভাবে কি করবেন আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তাই একদম ভিডিওটুকু শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব বা ফলো করে দিবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর একদম মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব এবং সেলফ অ্যাপে প্রবেশ করার পরে আমরা সেলফ অ্যাপের হোম পেজে চলে আসব এবং এখানে আমরা একটু খেয়াল করব নিচের দিকে আমরা একটু অপশন দেখতে পাচ্ছি, দেখেন সাপোর্ট সেন্টার, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন সেলফ সাপোর্ট সেন্টার, সাপোর্টের জন্য এখানে ক্লিক করুন এবং এখানে দেখেন যে কোনো প্রয়োজন সেলফ সাপোর্ট সেন্টারে আপনার পাশে আছে। তো আপনি কিন্তু চাইলে এটির মাধ্যমে আপনার যে কোনো সমস্যা সমাধানগুলো করতে পারেন এবং কিভাবে করবেন চলুন আমরা দেখে নিই। আমরা এখান থেকে এই যে সেলফ সাপোর্ট সেন্টার এবং সাপোর্টের জন্য এখানে ক্লিক করুন, এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমরা কিন্তু সরাসরি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাব। তো আমি কিন্তু এর আগে এখান থেকে সাপোর্ট নিয়েছিলাম, দেখেন আমার কিন্তু সাপোর্টটি তারা সমাধান করে দিয়েছে। তো আমি এটাকে সুন্দর করে লিখে দিব যে আলহামদুলিল্লাহ, যেহেতু আমার আগে এটা করা ছিল যার কারণে কিন্তু আমি এটা আর কি কমেন্ট করিনি। তো আমরা এখন নতুন করে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে যদি আমরা ক্লিক করে দেই, এখান থেকে আমরা আবারও এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু এখানে ওয়েট করলে আমাদের কিন্তু এই দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে আপনার নামটুকু বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটুকু বসিয়ে দিচ্ছি, দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করে দিব এবং এখান থেকে আমরা আমাদের সেলফ অ্যাকাউন্ট নাম্বারটুকু বসিয়ে দিব। তো দেখেন অলরেডি কিন্তু আমি এখানে নাম্বারটুকু বসিয়ে দিয়েছি এবং এখান থেকে আমরা কি করব, সাবমিট করুন এই অপশনটিতে ক্লিক করে দিব। এখানে আপনার যে সমস্যাগুলো রয়েছে তা এখান থেকে নির্বাচন করতে হবে। আমরা এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছি, যেমন outlet problem, research problem, voucher problem, drive offer problem, reselling problem, vendorship problem এবং সাবস্ক্রাইব প্রবলেম এবং কোর্স প্রবলেম রয়েছে। আপনার এখানে যে প্রবলেমটুকু রয়েছে আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে রিসেলিং প্রবলেম সম্পর্কে একটি ক্লিক করে দিলাম এবং এখান থেকে দেখেন এখানে দেখেন কি লিখছে যে পরবর্তী ধাপে ফিরে যান, এটাতে ক্লিক করে দিতে পারেন যদি আপনার সমাধানটুকু পেয়ে যান, যদি আপনি এই সমস্যায় থেকে থাকে। আর আপনি যদি আরও সুন্দর করে বিস্তারিতভাবে লিখতে চান সেক্ষেত্রে দেখেন সরাসরি কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে এখানে ক্লিক করুন। আপনি এটাতে ক্লিক করে দিবেন এবং এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার যত সমস্যা রয়েছে এখানে আপনি লিখবেন। আমি এখান থেকে লিখলাম যে আমার রিসেলিং একটু সমস্যা হচ্ছে। এখানে আপনি প্রথমত সালাম দিবেন বা আসসালামু আলাইকুম।
দেওয়ার পরে এখান থেকে স্যার বা ম্যাডাম দিতে পারেন আপনারা। তো আমি এখান থেকে স্যার ম্যাডাম দিয়ে দিচ্ছি। তো ম্যাডাম দেওয়ার পরে এখানে আমরা কি করব, লিখব আমাদের বিস্তারিত যে আমার রিসেলিংয়ের প্রবলেম, যদি একটু হেল্প হেল্প করতেন আর কি। তো আমি এখানে লিখলাম রিসেলিং প্রবলেম হচ্ছে, আমরা এখানে লিখে দিলাম প্রবলেম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে অল্প করে দিচ্ছি, আপনার সব বিস্তারিত আপনি এখানে লিখে দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিট কোন অপশনে ক্লিক করে দেওয়া মাত্রই আপনাকে কিন্তু এরকম একটি পেজ, হোম পেজ দেখানো শো করবে আপনার এখানে। এখানে দেখেন কি লিখছে, Self সাপোর্ট সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে দেখেন নিচের দিকে কি লিখছে, আপনার মেসেজটি একজন কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে প্রেরণ করা হচ্ছে, দয়া করে অপেক্ষা করুন। একটু পর দেখবেন সে কিন্তু আপনার এখানে একটি অপশন দিয়ে দিবে কোম্পানি, সেটি হচ্ছে এখানে আপনি এস এম এস করতে পারবেন। তো যখন তারা যে প্রশ্নগুলো করে থাকবে আপনি যদি সঠিকভাবে আপনি সেই অ্যান্সারগুলো দিতে পারেন এবং সবগুলো ইনফরমেশনগুলো আপনি যদি এখানে বুঝিয়ে দিতে পারেন, তাহলে আপনার যতই সমস্যা থাকুক না কেন আপনার সেই সমাধানটুকু করে দিবে তারা। তো আশা করি আপনার ক্লিয়ার হতে পারছেন আপনি কিভাবে সেলফের সমাধানগুলো নিজেই করবেন এবং সেলফ থেকে যত সাপোর্ট রয়েছে আপনি কিভাবে অফিসিয়ালভাবে নিতে পারেন, আপনি এখান থেকে এই মাধ্যমে করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী সেলফ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।